এই যে চিনময় কৃষ্ণ দাসকে নিয়ে বাংলাদেশ একেবারে অত্যাধিক বাড়াবাড়ি করছে, এটা কিন্তু এখন দিনের মতো পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার। এখানে এই যে গত দুই তারিখে দুই তারিখে তার আবারও যে কোর্টে শুনানি ছিল, তো এইবার চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে কিন্তু উকিল দাঁড়িয়েছে, কিন্তু তারপরও বড় বড় উকিল দাঁড়িয়েছে এবং তাদের পক্ষে তার পক্ষে যুক্তিও দিয়েছে যে এই চিন্ময় কৃষ্ণ দাসকে জামিন দেওয়া হোক। আর এই যে এই রাষ্ট্রদ্রোহী যে মামলা, এটা হলো কোনো মামলাই না, এটা হলো কমপ্লিটলি হিন্দুদেরকে দমন করার জন্যে এই চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধেই কাজটা করা হয়েছে। কিন্তু কোর্ট কোনোভাবেই কোনোভাবেই কিন্তু ইয়ে হয় নাই, কোনোভাবেই কিন্তু রাজি হয় নাই এবং কোর্ট আবারও তাকে জেল হাজতে প্রেরণ করছে। তো এ ব্যাপারে দেখা গেল যে এখানে এই যে এক উকিল এসে, মনে হয় যে এ সরকার পক্ষের উকিল অথবা বিএনপি জামাতের পক্ষের উকিল হতে পারে, আমি জানি না। দেখলাম যে কিছু ইন্টারেস্টিং কথাবার্তা বলছে, আমরা সেটা একটু আগে শুনি।
কিছু না হয় আমরা তাদেরকে সহযোগিতা করেছি এবং আজকে অত্যন্ত শান্তিপূর্ণভাবে আসামি পক্ষে প্রায় বিশ বাইশ মিনিট তারা বক্তব্য দিয়েছেন, তাদের জামিনের সপক্ষে যুক্তি তুলে ধরেছেন। পাশাপাশি রাষ্ট্রপক্ষের পিপি মফিজুল হক সাহেব তিনিও বলেছেন যে এটা একটি রাষ্ট্রদ্রোহী মামলা,
তার মানে হচ্ছে যে কেউ যাত্রার নামে রাষ্ট্রদ্রোহী একটা মামলা খাড়া করে দিলেই তাকে ধরে নিয়ে তাকে ধরে নিয়ে জেলে আটকে রাখতে হবে। বিষয়টা কি এরকম না?
যাবজ্জীবন সাজা এই মামলায়। এই মামলা বর্তমানে তদন্তাধীন আছে। এই মামলা জামিন পাওয়াটা ওনার উচিত হবে না, হকদার হবেন না। বিজ্ঞ
জামিন দেওয়া উচিত হবে না এবং সেই কারণে জামিন হয় না। তাহলে এইবার ওই যে আগে আগে যখন দুইবার তাকে কোর্টে আনা হয়েছিল, একবার কিন্তু তার পক্ষে কোনো উকিল দাঁড়ায় নাই, আর পরে এই আরেকবার দাঁড়া দাঁড়ানো হয়েছিল, তখন ওই যে রবীন্দ্র ঘোষ বলে একজন ওই যে হাইকোর্টের উকিল উনি আসছিলেন, তাই না? কিন্তু স্থানীয় কোনো উকিল চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে কোনো ওকালতনামা না দেয়াতে সেটা শুনানি করা যায়নি। এবং তখন কিন্তু সরকার পক্ষের লোকজন কিন্তু বলা বলি করতেছিল, এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষের লোকজন কি বলছিল যে বস্তুত যেহেতু তার পক্ষে কোনো উকিল দাঁড়াচ্ছে না, এই জন্যই তাকে জামিন দেওয়া যাচ্ছে না, এই কথাটা কিন্তু বলছিল। কিন্তু এখন এইবার তার পক্ষে তো উকিল দাঁড়িয়েছে এবং অত্যন্ত ভালো ভালো যুক্তি প্রদর্শন করছে, এবং এই কেসটা যে আদৌ কোনো জটিল কোনো কেস না বা রাষ্ট্রদ্রোহী কোনো কেস না, এটা তো বাংলাদেশের মানুষ ঠিকই জানছে, বুঝছে। কিন্তু যারা অত্যাধিক মুমিন বান্দা, মুমিন মুসলমান, তারা তো অবশ্যই অবশ্যই জাতিগত বিদ্বেষের কারণে, সাম্প্রদায়িকতার কারণে তারা তো বলবেই। কারণ ভয়ঙ্কর অপরাধ করে ফেলছে না, হিন্দুদের পক্ষে কথা বলছে, হিন্দুদের অভাব অভিযোগের বিষয় নিয়ে মুখ খুলছে কে? চিন্ময় কৃষ্ণ দাস। এইটা বাংলাদেশে মমিন মুসলমানরা তো কল্পনাই করতে পারে না। অলরেডি ওই যে কিছু কিছু লোক, তারা তো দেখলাম যে বিভিন্ন সভা সমিতিতে একেবারে ক্লিয়ার কাট বলছে, এত বড় দুঃসাহস হিন্দুদের হয় কি করে যে তারা মিটিং মিছিল করে তারা তাদের দাবি দাওয়া পেশ করে, তাই না? আসল বক্তব্য হচ্ছে যে এই চিন্ময় কৃষ্ণ দাসকে যে জামিন দিবে না, এটা এ ব্যাপারে তারা ডিটারমিন্ড। এবং সম্ভবত চিন্ময় কৃষ্ণকে জামিন দেওয়ার বিষয়টা নিয়ে একটা ইগোতে ভুগছে এই যে এই এই বাংলাদেশ সরকার। অর্থাৎ অতীতে যে তার পক্ষে উকিল টুকিল দাঁড়ায় নাই, এই জন্যে জামিন দেওয়ার জন্য, এগুলো হলো ফালতু কথা। তো গত তারিখে অন্তত অ্যাটলিস্ট একটা অজুহাত খুঁজে পাইছিল উকিল দাঁড়ায় নাই, কিন্তু এইবার তো উকিল দাঁড়িয়েছে, তাহলে এখন তার অজুহাতের কোনো বিষয় টিষয় নাই। অর্থাৎ এখন কিন্তু পরিষ্কার হয়ে গেল যে বাংলাদেশের হিন্দুদের ব্যাপারে এই সরকারের অভিমত কি, একেবারে ক্লিয়ার কাট, তাই না? অর্থাৎ এই চিন্ময় কৃষ্ণ দাস যেহেতু হিন্দুদের পক্ষে কথা বলছে, অতএব এইটা ঘ মানে কি বলা যায়, এটা রাষ্ট্রদ্রোহিতা। এত বড় দুঃসাহস হয় কি করে বাংলাদেশের হিন্দুদের যে তারা তাদের অভাব অভিযোগের কথা মিছিল মিটিং সহকারে সভা করে তারপরে জানায়। হ্যাঁ, অবশ্যই অবশ্যই এটা তো কঠিন অপরাধ এবং ভয়ঙ্কর রকম মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ। ওই যে যেহেতু রাষ্ট্রদ্রোহের সাজা কি মৃত্যুদণ্ড।
আমরা বারবারই বলে আসছি যে চিন্ময় দাসকে যেদিন আদালতে তোলা হয়েছিল প্রথম দিন ছাব্বিশ তারিখ, তখন যাকে কোর্টের অর্ডারে তাকে যখন প্রিজন ভ্যানে তোলা হলো, যে পুলিশের মাইক দিয়ে বক্তব্য দিয়েছিলেন, সে বক্তব্য দেওয়ার পরে তার সমর্থকরা উচ্ছৃঙ্খল আচরণ করে আমাদের এখানে ভাঙচুর করেছেন, প্রিজন ভ্যানকে ঘেরাও করে রেখেছেন, যাওয়ার পথে কার ভাঙচুর করেছেন, চেম্বার ভাঙচুর করেছেন, মসজিদ ভাঙচুর করেছেন। সর্বশেষ
কোথায় কোন মসজিদ ভাঙচুর করছে দেখছেন যে কি ভয়ঙ্কর অভিযোগ এই যে হিন্দুদের ওপরে এখন তুলে দিল যে মসজিদ ভাঙচুর করছে। ঘটনাটা কি হয়েছিল ওই দিন, ওই যে ইট পাটকেল মারামারি হচ্ছিল, তাই না? তো এখানে মসজিদের উপলক্ষে কেউ কিন্তু ইট মারে নাই এবং মসজিদের নিচে তলায় কিন্তু ইয়ে দোকানপাট। তো ওই ইট মারামারি করতে গিয়ে এবং ওই দোকানপাটের সামনেই কিন্তু ওই যে জামাত বিএনপির লোকজন মনে হয় ছিল এবং তাদের সাথে ইট মারামারি হচ্ছিল। তো ওই মারামারির একটা পর্যায়ে কি ঘটলো, হয়তো দুই একটা ইট গিয়ে ওই যে দোতলায় মসজিদের মনে করেন যে ওই যে জানলা টালনা আছে না, সেখানে হয়তো লাগছে, তো একটু কাজটা ভাঙছে। এই এখন এইটাই হয়ে গেছে কি হিন্দুরা মসজিদ ভাঙচুর করছে। অর্থাৎ এদের লাগবে সুতো, অজুহাত, যে কোনো সুতা এবং অজুহাত তুলে হিন্দুদের ওপর ঝাঁপায় পড়তে হবে। তাদের সুযোগ পেলে তো ঝাঁপায় পড়তে হবে, ঘর বাড়ি ভাঙচুর করতে হবে, আগুন লাগাতে হবে, তারপরে পিটিয়ে মারতে হবে। আর যদি সেই সুযোগ না থাকে তাহলে আইনগতভাবেও হলেও এরকম অজুহাত তৈরি করে, ওই যে যেমন ফেসবুকে ভুয়া আইডি করে, তাই না, অথবা নিজেরা নিজেরা একটা তৈরি করলো যে অমুক হিন্দু ইসলামের অবমাননা করছে। তার মানে যে কোনো প্রকারে হোক অজুহাত কিন্তু খুঁজতে হবে, অজুহাত কিন্তু তৈরি করতে হবে এবং সেটা কিন্তু খুব ইজি।
সেটা কিন্তু খুবই কত বড় ভয়ঙ্কর কথা। এরা যে কথা বলছে কি মসজিদ ভাঙচুর করছে। আচ্ছা চিন্তা করে চিন্তা করেন তো, বাংলাদেশের যে ধর্মোন্মাদ জনগোষ্ঠী, এরা যদি কোথাও শোনে যে মসজিদ ভাঙচুর করছে হিন্দুরা, তাহলে এরা কি একেবারে ভয়ঙ্কর রকমভাবে এরা কি হিন্দুদের উপর ঝাঁপিয়ে পড়বে না? এরা কিন্তু সেই ধরনের খেলা খেলছে। কারণ কি? কারণ হচ্ছে এরা চায় না বাংলাদেশে হিন্দুরা থাক, এটাই হলো বাস্তবতা। আর ঠিক সেই কারণে হিন্দুরা হিন্দুদের উপরে এরা অত্যাচার নির্যাতন করাকে এরা এদের রাইট মনে করে, অধিকার মনে করে। কারণ ধর্মীয়ভাবে তো এই শিক্ষাগুলো তারা পায়, এই শিক্ষাগুলো তো তারা পায়। এরা এমনিতে হয়তো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে গেছে, পড়াশুনো করছে, ডিগ্রিধারী হয়েছে, উকিল ব্যারিস্টার হয়েছে, কিন্তু মনের ভিতরে এই যে সাম্প্রদায়িকতার যে বীজ বাষ্প এরা ছোটোবেলা থেকে শিখে আসে, অর্জন করে, ওইটা তো আর কোনোদিন তারা আর ইয়ে করতে পারে না, আর ত্যাগ করতে পারে না। এবং এই সমস্ত লোকগুলো এই পশ্চিমা দেশগুলোতে এসে ওই একই রকম চিন্তা চেতনা লালন করে এবং একইভাবে তারা এখানেও প্রতিনিয়ত বাক স্বাধীনতার সুযোগ নিয়ে কিন্তু তারা এই যে সাম্প্রদায়িক কথাবার্তা কিন্তু এই এই পশ্চিমা দেশেও কিন্তু বলে।
আমাদের একজন প্রিয় ভাই সাইফুল ইসলাম আলিফকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। আমরা মনে করি চিন্ময় দাস যদি সেদিন মাইক দিয়ে কোনো বক্তব্য না দিতেন তাহলে এই ঘটনা পরবর্তী ঘটনাটা আর হতো না। আমরা মনে করি চিন্ময় দাসের বক্তৃতার পরেই এই পর্যায়ক্রমে ঘটনাগুলো হয়েছে।
ওই একই অভিযোগ, একই অভিযোগ যে চিন্ময় কৃষ্ণ দাস মাইক নিয়ে বক্তব্য দেওয়ার পরে হ্যাঁ হতে পারে হয়তো কিছু শৃঙ্খলা হয়েছিল, হয়তো হালকা ভাঙচুর টাংচুর হলে হয়তো কিছু করলে করতেও পারতো, কিন্তু ওই যে যে উকিল উকিলকে যে মারছে, কি হিন্দুরা মারছে নাকি না? এত বড় দুঃসাহস বাংলাদেশের হিন্দুদের হয়েছে নাকি না? নিজেরা নিজেরাই হত্যা করে এইটা হিন্দুদের ওপর দোষ চাপানোর জন্যই বস্তুত এই কর্মকাণ্ডটা করছিল। এবং সেটা কিন্তু আমরা বুঝতেও পারি কি কি করে পরবর্তীতে এর তদন্ত কমিটি করা হয়েছিল না, কতগুলো কি আইনজীবী টিভি দিয়ে কি একটা তদন্ত কমিটি করা হয়েছিল না ওই হত্যাকাণ্ডের? তো তারা কিন্তু সব একযোগে পদত্যাগ করছে। কেন পদত্যাগ করছে? কারণ সেখানে পাঁচজন নিয়ে একটা কমিটি হয়েছিল। তো একটা মিথ্যা জিনিসকে অর্থাৎ একটা গোষ্ঠীর উপরে দায় চাপানোর জন্যে যে মিথ্যা কেসটা সাজানো হচ্ছিল, তাই না? তো এই মিথ্যা কেসটা সাজাতে গেলে পাঁচজন মানুষ কি একত্রিত হয় নাকি? অর্থাৎ পাঁচজন মানুষ প্রত্যেকেই তো তাদের নিজস্ব রকম চিন্তা ভাবনা করে, তাই না? তো সেক্ষেত্রে তারা দেখে যে টুডে অর টুমরো কে বা কারা এই প্ল্যান করে এই উকিলকে হত্যা করছে, সেটা তো বের হয়ে আসবে। সেই ক্ষেত্রে এরা কিন্তু পাঁচজন একমত হতে পারেনি। অর্থাৎ একটা ভুয়া বানোয়াট গল্প সাজাতে গিয়ে তারা সমস্যা পড়ার কারণে নিজেদেরকে সেভ করার জন্যে কিন্তু তারা পদত্যাগ করছে, একেবারে ক্লিয়ার কাট, তাই না?
তারপরেও কিন্তু এরা ওই যে মিডিয়া ব্যবহার করে, ওই যে প্রোপাগান্ডা করে এই এই যে হত্যাকাণ্ডটা হিন্দুরা করছে, হিন্দুদের ওপর দোষ চাপাতেই হবে। এবং অবশেষে কি চিন্ময় কৃষ্ণ দাসকে জামিন দেওয়া যাবে না, ভালো কথা। কিন্তু এক মাঘে শীত যায় না বাসাধনেরা, তোমরা এই যে চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে যে খেলা খেলছো এবং তোমাদের মতো উকিল যারা নাকি ওই যে মৌলবাদী সন্ত্রাসী, যারা নাকি খুনি, বিভিন্ন সময় খুন খারাপি করছে, তোমরা আবার তাদের পক্ষে সাফাই গাও এবং বলো তারা একেবারে শান্তিবাদী মানুষ, তাই না? তারা একেবারে শান্তিবাদী মানুষ, যারা নাকি খুনি একেবারে চাপাতি দিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করছে, তোমরা আবার তাদের পক্ষে সওয়াল জবাব করে তাদেরকে শান্তিবাদী মানুষ হিসেবে প্রমাণ করো। এবং এই কারণে অতঃপর কি বর্তমান সরকার তাদেরকে একেবারে জেল হাজত থেকে ছেড়ে দিচ্ছে, অকাতরে ছেড়ে দিচ্ছে। আর যারা প্রকৃত শান্তিবাদী মানুষ তাদেরকে বানাচ্ছে সন্ত্রাসী। ভালো, কিন্তু এই খেলা খেলে এই যুগে তো পার পাওয়া যাবে না, যাবে না তো বাসাধন। এখন তোমরা যে পর্যায়ে নিয়ে গেছো ঘটনা, এটা আন্তর্জাতিক পর্যায়ে চলে গেছে এবং অবশ্যই সারা বিশ্ব তাকিয়ে আছে। পাঁচ ওই বিশ জানুয়ারির দিকে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায়, এদিকে ভারতকে তোমরা ভয়ঙ্কর রকমভাবে চটিয়েছো। তোমরা তাতে ভারতের চোখে চোখ রেখে কথা বলবা, খুবই ভালো কথা, কিন্তু ন্যায়গত স্ট্যান্ডিং পজিশনে থেকে চোখে চোখ রেখে কথা বলা যায়। কিন্তু আমি করব আকাম কুকাম, সাম্প্রদায়িক বিষবাষ্প ছড়াবো, একটা গোটা গোষ্ঠীর বিরুদ্ধে ম্যাটিকুলাসলি প্ল্যান করে অত্যাচার নির্যাতন করব এবং করে এরপর আমি আবার কি বলবো যে আমি ভারতের চোখে চোখ রেখে কথা বলবো। বলো বলো, ওয়েট করো বাসাধনেরা, বাংলাদেশের আসলে কি ঘটতে যাচ্ছে, বাংলাদেশের আসলে কি ঘটতে যাচ্ছে তোমরা চিন্তাও করতে পারতেছো না যে তোমাদের এই বাংলাদেশকে নিয়ে কি ধরনের সিনিমিনি খেলা হবে। বোঝা গেছে? আমরা কিন্তু সেটা চাই না, কিন্তু তোমরা ভারতকে বাধ্য করাচ্ছ, বাধ্য করাচ্ছ। এতবার বাড়লে তো ঝড়ে ভাঙতে হবে, তাই না? এবং মনে হয় সেই ঘটনাই ঘটতে যাচ্ছে। আর খুব বেশি দিন ওয়েট করা লাগবে না, হয়তো বিশ পঁচিশ দিন ওয়েট করলেই হয়ে যাবে। এমনকি আমার কাছে কেন জানি মনে হয় এই পর্যন্ত এই হিন্দুদের ওপর অত্যাচার নির্যাতনের যে বিষয়টা, কোনো কিছুই মানে হয়তো প্রমাণ করা যেত না, সবগুলাকে হয়তো গোপন করা যেত, বাট এই এক চিন্ময় কৃষ্ণ দাসের ঘটনাটা একেবারে গোটা বিশ্বের কাছে বাংলাদেশের নগ্ন চেহারা, বাংলাদেশের মানুষের মনের মনের যে নগ্ন চেহারাটা একেবারে প্রকাশ করে দিয়েছে। এখন ইচ্ছা করলেও আর ভারত এই বাংলাদেশকে ছাড়বে না, ইচ্ছা করলেও আমেরিকা আর বাংলাদেশকে ছাড়বে না। অর্থাৎ বাংলাদেশ নিজেই এমন পরিস্থিতি তৈরি করছে যে অতঃপর ভারত এবং অবশ্যই আমেরিকাকে সাথে নিয়ে ভারত যদি কোনো কিছু না করে তাহলেই ভারত মনে করবে যে তাদের কোনো ক্ষমতা নেই, এবং আশেপাশের যে দেশগুলো তারাও মনে করবে ধর ভারত একটা কাগুজে বাঘ ছাড়া আর কিছুই না। অর্থাৎ বাংলাদেশ নিজেই কিন্তু নিজের কবর খুঁড়ছে এবং হ্যাঁ কিছুকাল পরেই সেই কবরে নিজেরাই পড়বে। তখন কিন্তু আর চিল্লা চিৎকার করে কোনো লাভ হবে না বাসাধনেরা, বুঝছো? তখন বলতে পারবা না ভারত এইটা করছে, ওইটা করছে, হ্যান করছে, ত্যান করছে, কারণ তোমাদের অভ্যাস তো সেটাই, নিজেরাই অন্যের উপরে ঝাঁপিয়ে পড়বা, আগ বাড়িয়ে তারপরে পাল্টা মার যখন খাইবা তখন বলবা যে আমাদেরকে মেরে ফেললো, কেটে ফেললো, তাই না? ভিকটিম গেম, ভিকটিম গেম যাতে খেলতে না পারো এই জন্যই তোমাদেরকে বাড়ার সুযোগ দেওয়া হচ্ছে। এবং তোমরা সেটা, তোমরা তো আসলে মূর্খ, ধর্মোন্মাদ যদি হয় তাহলে তো সে তো মূর্খ হয় এবং তার তো রেশনাল চিন্তা থাকে না। বাংলাদেশ, বাংলাদেশের মানুষদেরকে আসলে খেলানো হচ্ছে এবং তারা তাদেরকে বাড়তে সুযোগ দেওয়া হচ্ছে, এই জিনিসটাও কিন্তু এরা একেবারেই বোঝে না। তো যাই হোক, এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।